একঘেয়েমি পটল খেতে না ভালো লাগলে পটলের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি পটলের একটি নিরামিষ রেসিপি নিয়ে। প্রথমেই আমি পটলের একটু একটু খোসা রেখে ছাড়িয়ে আর এরকম দুই সাইড চিড়ে চিড়ে কেটে নিয়েছি। এবারে আমি একটা টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা একটু আধ পোড়া করে পুড়িয়ে নিয়ে মিক্সিতে সামান্য একটু জল দিয়ে বেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে চিড়ে রাখা পটলগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে রাখবো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই পটলের রেসিপিটা আপনারা বানাতে পারেন। পটলটাকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এইবারে ওই তেলের মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। আর তারপরেই ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ফোড়নটাকে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দেবো ফ্যাটানো টক দই। আমি দু চামচ টক দই দিয়েছি আর টেস্টটা ব্যালেন্স আনার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই পটলের রেসিপিটা বানিয়ে আপনারা কিন্তু ঠাকুরের ভোগেও দিতে পারেন। ঝোল ফুটে উঠলে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নেব। বাড়িতে নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই ভালো লাগবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা পটল আর দিয়ে দেবো গ্রেট করে রাখা পনির। পটল আর পনিরটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পটলটা বেশ মাখো মাখো হচ্ছে।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে পটলের সাথে মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢেকে রান্না করে নেব মিনিট কুড়ির মতো। আর আপনারা এই পটলের রেসিপিটা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে পারেন। কুড়ি মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন পটলগুলো এখন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ মাখো মাখো হয়েছে। আমি সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের এই নিরামিষ পটলের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই নিরামিষ পটলের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।